আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প আলোর পথ। হ্যাঁ, চলুন শোনা যাক। সুমাইয়া শহরের এক স্কুলে পড়ে। প্রতিদিন স্কুল শেষে সে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। একদিন সে শুনল তার নানু খুব অসুস্থ। মা বললেন, মামনি, আমরা আগামীকাল গ্রামের বাড়ি যাব। গ্রামে গিয়ে সুমাইয়া দেখল নানু বিছানায় শুয়ে আছেন, খুব দুর্বল। সে পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলো। তেলাওয়াতের মাঝে নানু চোখ খুলে বললেন, নানু, কোরআনের শব্দ যেন জান্নাতের হাওয়ার মতো লাগছে। সেদিন রাতে সুমাইয়া নামাজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, আমার নানুকে তুমি সুস্থ করে দাও, আর যদি তুমি তাকে নাও তবে তার কবরের আযাব মাফ করে দিও। পরদিন সকালে নানুর একটু জ্ঞান ফিরল। তিনি বললেন, আমার নাতনির দোয়া যেন আকাশে পৌঁছে গেছে। মা মুচকি হেসে বললেন, যে দোয়া চোখের পানি দিয়ে আসে তা ফেরত যায় না। এ গল্প থেকে আমরা জানলাম আল্লাহ দোয়া শোনেন। ছোটদের দোয়া ও কোরআনের তেলাওয়াত অসুস্থ হৃদয়েও আলো ছড়িয়ে দিতে পারে। সব শেষে বলি, লাইক, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।